বেশ কয়েকদিন থেকে চোখের সামনে এই রেসিপিটা এত বেশি ঘুরঘুর করছে যে তৈরি না করে থাকতে পারলাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমনই একটি viral রেসিপি শেয়ার করছি, আর এটা খাওয়ার পর তো আপনার মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। আর রেসিপিটা তৈরি করা খুবই সহজ, চলুন তাহলে দেখে নিই। এই রেসিপিটা খুবই সিম্পল একটি রেসিপি, রান্নাবান্নার কোনো কিছুর প্রয়োজন নেই। এর জন্য প্রয়োজন দুটো কাপ আইসক্রিম আর দু তিনটার মতো কাপ Cake যেটা কিনতে পাওয়া যায়। আর লাগছে এই চকলেট দুধটা। আমি এই চকলেট দুধটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চকলেট দুধই এখানে নিতে পারেন। আমি এখন চকলেট দুধটাকে কেটে একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি, যদিও খুবই অল্প পরিমাণে প্রয়োজন, আর বাকিটুকু আমি খেয়ে নিচ্ছি। আর লাগছে আইসক্রিম, কাপ আইসক্রিম লাগবে। আর কাপ আইসক্রিমগুলোকে আমি কাপ থেকে একেবারে বের করে নিচ্ছি। আপনারা যদি একটা কাপ আইসক্রিম দিয়ে তৈরি করতে চান তাহলে আপনারা একটা ইউজ করতে পারেন। আমি দুটো তৈরি করছি, এই জন্য দুটো কাপ আইসক্রিমকে আমি একদম খালি করে নিয়েছি। কাপটাকে একদম খালি করে নিতে হবে। আর এখানে যে 10 টাকা দামের যে কাপ কেকগুলো পাওয়া যায়, চকলেট কাপ Cake, আমি সেগুলো নিয়েছি। দুটো হলেই হয়ে যায়, আমি তিনটে নিয়েছি। এগুলো তো 10 টাকা করে কিনতে পাওয়া যায়, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। একদম ছোট সাইজের চকলেট মাফিনগুলো নিতে হবে। আমি তিনটাই প্যাকেট থেকে বের করে নিয়েছি, যদিও দুটো প্রয়োজন। এখন এগুলোকে আমি মাফিনের কাগজ থেকে বের করে নিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি। জাস্ট দুভাগে ভাগ করে নিতে হবে। আর সেমভাবে আমি পরেরটাও কেটে নিচ্ছি। আর এটা আমি এভাবে খুলে রেখে দিচ্ছি, এটা আমি প্রয়োজন হলে ইউজ করব। আর দ্বিতীয়টাকেও আমি সেমভাবে দুভাগে ভাগ করে নিচ্ছি। এই রেসিপিটা খুবই মজা আর এত বেশি viral হয়েছে, এত বেশি চোখের সামনে ঘুরঘুর করছিল যে তৈরি না করে থাকতে পারলাম না। আর আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। এখন যে কাপগুলো আমরা রেডি করে নিয়েছিলাম আইসক্রিমগুলোকে বের করে নিয়ে, সেই কাপের মধ্যে আমি আবার নিচের দিকে অল্প করে আইসক্রিম দিয়ে নিয়ে এখন এর মধ্যে চকলেট মাফিনের একটা লেয়ার দিয়ে দিয়েছি। আর তার মাঝে সেই যে চকলেট দুধটা রয়েছে 1 চা চামচ কি 2 চা চামচের মতো দিয়েছি, এতে করে কেকটা অনেক সফট হয়ে যাবে। তারপরে আবারও আমরা আইসক্রিম দিয়ে খুব ভালো করে কেকটাকে ঢেকে দিচ্ছি। খুব ভালো করে কেকটাকে ঢেকে দিতে হবে। আর আইসক্রিমটা একটু নরম হলেই ভালো হবে, তাহলে সেট করতে সুবিধা হয়। আবারও আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম। এরপরে এর উপরে আবারও আমি 1-2 চামচের মতো চকলেট দুধ দিয়ে এখন উপরে যে কেকটা আছে সেটাকে পুরোপুরি আইসক্রিম দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু দুটো আইসক্রিম, আমি দুটো আইসক্রিম কেক তৈরি করে নিব। আর উপর দিয়ে সামান্য একটু কেকের ক্রাম দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক্সট্রা যে কেকটা ছিল ওটাকে আমি এভাবে হাত দিয়ে গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। হয়ে গিয়েছে। এখন যে আইসক্রিমের উপরে যে ঢাকনাটা ছিল সেটা দিয়ে আলতো করে ঢেকে দিচ্ছি। খুব চাপাচাপি করা যাবে না, আলতো করে ঢেকে ফ্রিজে রেখে দিব। তার আগে আমি সেকেন্ড যে আমার আইসক্রিমটা ছিল সেটাও আমি সেমভাবে রেডি করে নিচ্ছি। আবারও সেমভাবে এখানে আমি চকলেট দুধও দিয়ে দিলাম।
তারপর এর উপরে আবারও আইসক্রিম দিয়ে দিচ্ছি। দুটো যেহেতু কাপ আইসক্রিম আমি দুটোই তৈরি করে নিচ্ছি। আবারও সেমভাবে আলতো করে কেকটাকে বসিয়ে দিলাম, তার উপরে আবারও দুধটা দিয়ে এখন পুরোপুরি আইসক্রিম দিয়ে কেকটাকে ঢেকে দিব। খুব ভালো করে ঢেকে দিতে হবে যাতে কোনো দিকে বেরিয়ে নেওয়া যায়। সেমভাবে আবারও কেকের গুঁড়োটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর আলতো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব বেশি চাপাচাপি করা যাবে না, আলতো করে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে আমরা 1 ঘন্টার মতো রেখে দিব। ডিপ ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রাখলেই বেটার হয়, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আমি 1 ঘন্টা পরেই বের করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলো মোটামুটি সেট হয়ে গিয়েছে, মানে ভালোভাবেই সেট হয়ে গিয়েছে 1 ঘন্টায়। মাত্র 50-60 টাকা খরচ করে কোনো ধরনের ঝামেলা ছাড়াই এই আইসক্রিম কাপ কেকগুলো তৈরি করে নিলাম। খুবই মজা খেতে। যারা খুব ঝটপট ঝামেলা ছাড়া আইসক্রিম কাপ কেক তৈরি করতে চাচ্ছেন বা আইসক্রিম কেক খেতে চাচ্ছেন তারা কিন্তু বাসায় এভাবে তৈরি করতে পারেন। এটা তৈরি করা যতটা সহজ, খেতেও অনেক মজা। আর এমন আইসক্রিম কেক খেলে কার না মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আশা করছি ভাইরাল রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।